আমার টাকা পয়সা লাগবে না, আল্লাহর রহমতে আমি কোনো বিপদে পড়ি নাই। আমি ভাই আপনার মনটা আমি পরীক্ষা করে দেখলাম আসলে আপনি কেমন মানুষ, বা এই দুনিয়ার মধ্যে এখনো ভালো মানুষ আছে ভাই।
রাইট।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
প্রিয় দেশবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। আমার এই ভাইটি অনেক বিপদে পড়েছে, তো আমরা আজকে দেখব যে এই সমাজে মানুষ মানুষের পাশে দাঁড়ায় সবাই আমরা বলি, কিন্তু আজকে বাস্তবের সাথে দেখতে চাই যে আসলে কি মানুষ মানুষকে ভালোবাসে কিনা। তো আসুন চলে যাই আমার এই ভাইটাকে নিয়ে, যে দেখি কি ভাইটাকে আজ সহযোগিতা করে। প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। ভাই একটা কথা বলতে চাই আপনাদের কাছে।
বলেন।
আমার এই ভাইটা বুঝছেন হঠাৎ করে সেই এক জায়গায় যাইতেছিল, কিন্তু বাসে থেকে তার মানি ব্যাগটা নিয়ে নিছে। এখন ওনাকে তো অবশ্যই ওনার বাড়িতে যেতে হবে। তো আমি যেরকম পারছি সাহায্য করছি, আর কিছু টাকা হইলে হয়তো সে বাড়িতে যেতে পারবে। যদি আপনাদের কাছে অনুরোধ, যদি একটু সাহায্য করতেন আমার এই ভাইটা।
না ভাই, এটা সম্ভব না।
পারবেন না?
কিভাবে সম্ভব? আমাদের কাছে তো এমনি তো টাকা পয়সা, আমরা পারতাম না।
আচ্ছা ঠিক আছে ভাই, না দিতে পারলে অবশ্যই আপনাদের জন্য ধরুন। ভাই আপনি পারবেন? না। আপনি পারবেন না?
না ভাই।
আপনি পারবেন না?
না না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। না পারলে দেখি চেষ্টা করে আমার এই ভাইটাকে, আপনারা পারেন নাই দেখি অন্য জায়গায় চেষ্টা করা জানি।
ফালতু না, কত গাজার লোক আছে, টাকা নেয়, ধান্দাবাজি ঘুরে গেছে গা।
আসসালামু আলাইকুম। ভাই আমার এই ভাইটারে নিয়ে আমি অনেক জায়গায় অনেক মানুষের কাছে ভাই গেছি, কিন্তু আমার এই ভাইটা বিপদে পড়ছে। ওনার মানি ব্যাগটা বাসে থেকে নিয়ে নিছে এক লোকে, উনি দেখে নাই। তো ওই ভাইটাকে অবশ্যই ওনার বাড়িতে যাইতে হবে, কিন্তু একটু সহযোগিতা দরকার। যদি ভাই আপনি একটু সহযোগিতা করতেন।
কত টাকা লাগবে?
ভাই আপনি যেরকম পারেন, যদি আপনার খুশি, যদি আপনি জোর করে আপনি বলতে পারবেন না এত টাকা।
আচ্ছা ঠিক আছে, তো এটা হলে তো হবে।
হ্যাঁ ভাই, এটা হলে হবে।
আচ্ছা রাখ।
আসল কথা হচ্ছে ভাই যে আজকে কমপক্ষে বিশ জন লোকের কাছে ভাই আমরা গেছি আমার এই ভাইটার নিয়ে। আসলে এই সমাজে খালি ভাই আমরা বলি যে মানুষের পাশে আছি, মানুষের পাশে আছি, কিন্তু আসলে ভাই সত্যিকারের ভালো কেউ বাসে না। আপনাকে আমি সেলুট জানাই ভাই, আপনাকে আমি যে আমি আপনার জন্য দোয়া করি যে আসলে একজন সত্যিকারের মানুষ আপনি। আমার এই ভাইটাকে নিয়ে অনেক জায়গায় গেছি ভাই, এই ভাইটা আপনাকে অনেক জায়গায় গেছি, উনি আপনাকে এক হাজার টাকা দিছে, আপনি কিছু বলেন।
তা ভাই আমি আমি আমাকে এক হাজার টাকা দিছে। তা সেটা হলো আসলে আমি এটা একটা অভিনয় করলাম, সেটা হলো এই ভাইকে দিয়ে আমি অভিনয় করছি, বলে ভাই আমার কাছে টাকা নাই, আসেন আমরা একটু মানুষের কাছে যাই। তা কিন্তু কেউ টাকা দিতে চায় নাই, কয়েকজন ইতিপূর্বে আপনারা দেখছেন। কিন্তু আমি এই ভাইটাকে আমি পরীক্ষা করলাম বা পরীক্ষা করছি, আমি আমার টাকা পয়সা লাগবে না, আল্লাহর রহমতে আমি কোনো বিপদে পড়ি নাই। আমি ভাই আপনার মনটা আমি পরীক্ষা করে দেখলাম আসলে আপনি কেমন মানুষ, বা এই দুনিয়ার মধ্যে এখনো ভালো মানুষ আছে ভাই।
রাইট।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন।